করলা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। করলা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি খাবার। এটি একটি পুষ্টিকর সবজি যা আমাদের শরীরকে বিভিন্ন দিক থেকে ভালো রাখে। আমরা প্রথমেই জেনে নেব এই করলা খেলে কি কি হেলথ বেনিফিট হতে পারে এবং করলাকে যদি আপনি হেলথ সাপ্লিমেন্ট হিসেবে খেতে চান তাহলে করলা খাওয়ার সঠিক পদ্ধতি কি, আর জেনে নিন করলা খেলে শরীরে কি কি হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যখন কোনো খাবারের স্বাস্থ্যগুণ নিয়ে আলোচনা করি, সর্বপ্রথম তখন আমাদের দেখে নেওয়া উচিত যে সেই খাবারটির মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। আর করলার পুষ্টিগুণ সম্পর্কে যখন আমরা আলোচনা করি তখন আমরা দেখতে পাই যে 100 গ্রাম করলার মধ্যে ক্যালোরি রয়েছে মাত্র 17 গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে মাত্র 3.7 গ্রাম, ফাইবার রয়েছে মাত্র 2.4 গ্রাম এবং ভিটামিন সি রয়েছে 93%। অর্থাৎ আপনি যদি 100 গ্রাম করলা খেতে পারেন, এর মধ্যে যত পরিমাণে ভিটামিন সি রয়েছে সেটি একজন মানুষের সারাদিনের যত পরিমাণ ভিটামিন সি শরীরে দরকার ঠিক ততটা কভার করতে পারে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, iron, potassium, magnesium ইত্যাদি। সব মিলেমিশে করলা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি খাবার। একজন ডায়াবেটিক পেশেন্টের পক্ষে করলা ভীষণ উপকারী খাবার। করলার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র 17 গ্রাম। তার সাথে সাথে 100 গ্রাম করলার মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট মাত্র 17 গ্রাম এবং এর গ্লাইসেমিক লোড হলো মাত্র 0.67। এইসব মিলেমিশে একজন ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে এই করলা ভীষণ উপকারী একটি খাবার। এর সাথে সাথে করলার মধ্যে রয়েছে চ্যারেন্টিন এবং পলিপেপটাইড পি, এই বিশেষ দুই ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড যেগুলি আমাদের ডায়াবেটিসের মতো সমস্যার সমাধান করতে পারে। তাই যাদের ডায়াবেটিসের মতো সমস্যা রয়েছে তারা প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করলার জুস খেতে পারেন। এই করলার জুস আপনার ডায়াবেটিসের মতো সমস্যার সমাধান করতে পারবে। কিন্তু তাই বলে এই এক গ্লাস করলার জুসের মধ্যে আপনি যত পরিমাণ চ্যারেন্টিন থাকে, যত পরিমাণ পলিপেপটাইন পি থাকে, সেটি আপনার ডায়াবেটিস কন্ট্রোলের জন্য যথেষ্ট নয়। আপনার ডায়াবেটিসের মেডিসিনের সাথে সাথে আপনি এক গ্লাস করলার জুস খেতে পারেন।
এই করলার জুসের উপর নির্ভর করে আপনার ডায়াবেটিস কখনোই নির্মূল হবে না। এসবের পাশাপাশি আপনাকে মেডিসিনটাও চালিয়ে যেতে হবে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে করলার মধ্যে যেমন রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তার সাথে সাথে এর মধ্যে রয়েছে ক্যান্সার ফাইটিং প্রপার্টি, যেগুলি আমাদের শরীরের বিভিন্ন প্রকার ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকে আমাদেরকে দূরে রাখতে সাহায্য করে। এই করলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্টস, যেগুলি ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সক্ষম। Breast cancer, colon cancer, stomach cancer, lungs cancer, এই সমস্ত ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করে। তার সাথে সাথে শরীরের মধ্যে যাতে কোনো রকম কোনো টিউমারের উৎপত্তি না হয় সেই দিক থেকেও সাহায্য করে। একজন ক্যান্সার পেশেন্টের শরীরে যেই ক্যান্সারের সেল থাকে, সেই সেল যেন কোনো রকম ভাবে শরীরে ছড়িয়ে পড়তে না পারে সেই দিক থেকেও সাহায্য করে। নিয়মিতভাবে আপনি যদি করলার জুস খেতে পারেন, করলার জুসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, বিটা ক্যারোটিন এবং তার সাথে সাথে হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের রক্ত থেকে খারাপ কোলেস্ট্রল এবং এলডিএল এর মাত্রাকেও কম করতে সাহায্য করে এবং ট্রাইগ্লিসারাইডস এর মাত্রাকেও কম করতে সাহায্য করে, আমাদের স্ট্রেস লেভেলকে কম করতে সাহায্য করে। এর সাথে সাথে আমাদের ব্লাড প্রেশারের লেভেলকেও কিন্তু মেনটেন করতে সাহায্য করে। তাই যদি আপনি একজন ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করলার জুস খেতে পারেন। এটি আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। এসবের পাশাপাশি লিভার ডিটক্স ড্রিঙ্ক হিসেবেও এই করলার জুস অত্যন্ত জনপ্রিয়। এটি আপনার লিভারকেই শুধুমাত্র ডিটক্সিফাই করতে সাহায্য করবে তাই নয়, তার সাথে সাথে যারা প্রতিনিয়ত অ্যালকোহল সেবন করেন তাদের হ্যাংওভার কাটিয়ে তুলতেও সাহায্য করবে, যাতে লিভারের মধ্যে অ্যালকোহল বেশি পরিমাণে ডিপোজিট না হয় সেই দিক থেকেও প্রোটেক্ট করতে সাহায্য করবে। সবকিছু মিলেমিশে করলা একজন মানুষের লিভারের পক্ষে অত্যন্ত উপকারী। তো এবার জেনে নেব এই করলা খাওয়ার সঠিক পদ্ধতি কি এবং কতটুকু পরিমাণে করলা খাওয়া উচিত। এই করলা তো আমরা সবজি হিসেবে সবাই খেয়ে থাকি, তবে যদি আমরা করলা থেকে মেডিসিন বেনিফিটস পেতে চাই, সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করে করলার জুস খেতে হবে। আর যদি আপনার করলার জুস খেতে অসুবিধা হয়, তাহলে আপনি একটি করে করলা সেদ্ধ করেও খেতে পারেন।
তবে আপনি এটা মনে রাখবেন, করলা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী বলে খুব বেশি পরিমাণে করলা কখনোই খাবেন না, কারণ অতিরিক্ত বেশি পরিমাণে করলা খেলে বেশ কিছু মানুষের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। যেমন আপনার গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাবও হতে পারে। তাই স্বল্প মাত্রায় করলা খান, সুস্থ থাকুন।